হাই স্টুডেন্টস, আজকে তোমাদের নিয়ে এসেছি 2024-এ সংস্কৃত সাজেশন। তবে সংস্কৃত সাজেশন দেখার আগে বা সংস্কৃত সাজেশন কী কী আসতে পারে সেই বিষয়ে জানার আগে তোমাদের জেনে নেওয়া উচিত যে কোথা থেকে কত নম্বরের প্রশ্ন উত্তর পর্ব হয়। তো সেই প্রশ্ন কত নম্বরের হচ্ছে সেই বিষয়টা আমি তোমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। যে গদ্য রয়েছে এবার দুটো, একটা আর্যাবর্ত বর্ণম, একটা bangata guha. এবার এই দুটো গদ্য থেকে তোমাদের কিন্তু ছোট প্রশ্ন আসবে হলো 7 নম্বরের, অর্থাৎ 7 নম্বরের 60টি প্রশ্ন থাকবে, যার মধ্যে এমসিকিউ ও এসএকিউ দুটোই ইনক্লুড করা আছে। তোমাকে একের 60টি প্রশ্ন লিখতে হবে এমসিকিউ থেকেও এবং এসএকিউ থেকেও, যার মোট নাম্বার থাকবে 7। এবং বড় প্রশ্ন একটি লিখতে হবে যার নাম্বার থাকবে 5। এবার এটা নিয়ে টোটাল হয় 12 নম্বরে। তাহলে তোমার যা গদ্য রয়েছে আর্যাবর্ত বর্ণম এবং bangata guha দুটা মিলিয়ে তোমার কিন্তু মোট নাম্বার রয়েছে 12। এখান থেকে এই দুটো থেকে যে কোনো একটা বট কোশ্চেন তুমি লিখতে পারো। এখান থেকেও একটা বট কোশ্চেন আসবে, এখান থেকেও একটা বট কোশ্চেন আসবে। এবার তুমি যেখান থেকে খুশি একটা অপশান লিখতে পারো। শর্ট কোশ্চেন দুটো থেকেই তোমাকে ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকেও থাকবে, এখান থেকেও থাকবে। পদ্য ঠিক একদম অনুরূপভাবে gangastotram আর গীতা রয়েছে। gangastotram আর গীতা থেকে দুটো মিলিয়েই একের প্রশ্ন 7টি থাকবে এবং 7 নাম্বার থাকবে, এবং এই দুটো থেকে একটি একটি করে বট কোশ্চেন থাকবে। তার মধ্যে একটি তোমাকে লিখতে হবে যেটা 5-এর। তো 5 আর 7 মিলিয়ে এখানেও কিন্তু 12 নাম্বার রয়েছে। তার মানে পদ্য যদি পড়ো তাহলে 12, গদ্য পড়লেও 12। নাটক রয়েছে একটি নাটক যেটা basantika swapnam, এর 60টি শর্ট কোশ্চেন থাকবে। তাই নাটক যখন তোমরা পড়বে প্রত্যেকেই কিন্তু ভালো করে টেক্সট পড়ে নেবে, সেই টেক্সটের থেকেই কিন্তু বেশি কোশ্চেন আসবে। আর এরপরে যে 5 নম্বরে কোশ্চেন আসবে খুব সিম্পল কোশ্চেন আসে, তার কারণ দুটো অপশান থাকে। এই basantika swapnam যে নাটকটি রয়েছে তার থেকে দুটো অপশান থাকে, দুটো কোশ্চেন থাকে, তার মধ্যে যে কোনো একটি লিখতে হয়, এটা সবাই অ্যাটেন্ড করতে পারে। এখানেও কিন্তু 12 নম্বর রয়েছে। এরপর রয়েছে ব্যাখ্যা। ব্যাখ্যা যে বিষয়টি থাকে, ব্যাখ্যা হলো পদ্য থেকে আর গদ্য থেকে দুটো মিলিয়ে তোমাদের 4 নম্বরের একটি ব্যাখ্যা থাকবে। কোনো একটা লাইন তুলে দেবে এবং সেই লাইনের কিন্তু তোমাদের ব্যাখ্যা করতে হবে, যেটার মার্কস থাকবে 4। সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাসের এক পাঁচের শর্ট কোশ্চেন, মানে 5টি শর্ট কোশ্চেন থাকবে, 1 নম্বরের 5টি শর্ট কোশ্চেন 5 নম্বরের, আর বট কোশ্চেন থাকবে একটি, ওটারও নাম্বার 5, তো টোটাল থাকবে হলো 10। ভাষা, ভাষা যেটা আছে সেই ভাষাতত্ত্ব থেকে তোমাদের একটি বট কোশ্চেন লিখতে হবে, এখানে কোনো শর্ট কোশ্চেন থাকবে না। রচনা, রচনা কোনো শর্টের ব্যাপার নেই, এটাও একটি রচনা লিখতে হবে, তার মার্কস থাকবে 5। এভাবে মিলিয়ে তোমাদের 60 নাম্বারের কিন্তু 60 নাম্বারের সাজেশন হতে পারে। তো এই 60 নাম্বারের সাজেশান, এটাই সবার সাজেশন হয় বা এটাই ভিত্তি করে সবার পড়া দরকার। বাদবাকি 20 মার্কস যে থাকছে যেমন হলো আমি 60 যদি এখানে ধরে নিলাম, আগে যেটা 60 আলোচনা করা হলো, টোটাল 80 মার্কস তোমাদের কিন্তু এক্সামে আসবে। আর 20 মার্কস তোমরা জানোই যে তোমাদের যে পরীক্ষা হয়েছে, মানে যেটা প্রজেক্ট তোমরা দিয়েছো সেই প্রজেক্ট অনুসারে কিন্তু তোমাদের এই 20 মার্কস টোটাল 100 মার্কসের এক্সাম হবে। তো 20 তো তোমাকে প্রজেক্টের মধ্যেই থাকছে, সেটা নিয়ে চিন্তা নেই। আর এই 20 মার্কস টোটালটা গ্রামার বিষয় থাকে, এখানে কোনো সাজেশন হয় না। যারা সাজেশন দেয় তারা মূর্খমি করে, আমি বলবো একদম মূর্খের কাজ এটা। যারা জানে SANSKRIT পড়তে জানে বা পড়াতে জানে তারা জীবনেও এই 20 নাম্বারে কোনোদিন সাজেশন দেবে না। হ্যাঁ, তবে 20 নাম্বারের মধ্যে সেই গ্রামারগুলো কীভাবে করতে হবে এটা আলোচনা করা যেতে পারে, এটা কোনো সাজেশন হতে পারে না। যেমন আমিও আলোচনা করে দিই, শেষের দিকে তোমাদেরও আলোচনা করবো এই ব্যাপারটা। 60 নাম্বারে একদম সাজেশন হতে পারে, একদম বলে দেওয়া যেতে পারে যে এই কোশ্চেনগুলোই আসবে, সেটাই আজকে তোমাদের বলে দিচ্ছি। এই 60 নাম্বারের কোশ্চেন কোনটা কোনটা আসবে একবার ভালো করে তোমরা লক্ষ্য করে নাও। তো যাই হোক, সংস্কৃত সাজেশনের দেখো প্রথমেই আমি গদ্যে চলে যাচ্ছি। তো গদ্যের মধ্যে কি রয়েছে? আর্যাবর্ত বর্ণম। আর্যাবর্ত বর্ণম থেকে দুটি বড় কোশ্চেন পড়তে হবে, যেমন আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন করা হয়েছে, আরেকটি আছে আর্যাবর্তের বর্ণনা দাও। তো আমি বলবো এই দুটি কোশ্চেন হলো একই কোশ্চেন, একই রকম কোশ্চেন আছে। একটি প্রশ্ন যদি শেখো তাহলে দুটি শেখা হয়ে যাবে, সেটা হলো আর্যাবর্তের বর্ণনা দাও। আর্যাবর্ত বর্ণনা দাও, এটা দিয়ে এটা কীভাবে হবে? আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে অ্যান্সারটা হবে স্বর্গের সাথে তুলনা করা হয়েছে। এবং স্বর্গের সাথে যখন তুলনা করা হয়েছে, কেন তুলনা করা হয়েছে সেই সময় আলোচনা করতে গিয়ে আর্যাবর্তের যদি তুমি বর্ণনাটা লিখে দাও, আর্যাবর্তের যা সৌন্দর্য রয়েছে সেটা যদি আলোচনা করে দাও, তাহলেই তোমার ওটার অ্যান্সার কিন্তু হয়ে যাবে। তাহলে মোরাল মানে ওভারঅল কি বলে, ওভারঅল এটাই বলা হচ্ছে যে এখানে একটা প্রশ্ন পড়লেই হবে যে আর্যাবর্তের বর্ণনা দাও। দ্বিতীয়ত bangata guha. বনগত গুহার মধ্যে কি রয়েছে? এই বছরের সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে যে অলিপর্বার চরিত্র। অলিপর্বার চরিত্র তোমরা তো জানোই যে অলিপর্বা সাহসিক ছিল, বুদ্ধিমান ছিল, স্মৃতিশক্তি তার প্রখর ছিল, এইসব বিষয়ে আলোচনা করে দিতে হবে। bangata guha অবলম্বনে চোরদের কার্যকলাপ, বনের মধ্যে গিয়ে তারা কি কি করলো, অলিপর্বা কি কি দেখলো গাছের মধ্যে সেই লুকিয়ে থেকে, সেই বিষয়টা আলোচনা করতে হবে। দোয়ারংচ সপদি সংগৃহীতম, কোন দ্বারে কথা বলা হচ্ছে, অর্থাৎ গুহার দ্বারে কথা বলা হচ্ছে, সেটা বিশদে আলোচনা করতে বলছে। তা এটা আর এটা একই প্রশ্ন। bangata guha, এখানে বনগত হবে। bangata guha গদ্যাংশের নামকরণের সার্থকতা, এটাও ভালো করে পড়ে নেবে, 2016 বা 17-তে এসেছিল হয়তো। কশ্যপ ও অলিপর্বার অর্থনৈতিক অবস্থাটা খুব সোজা নোট রয়েছে। আমার যে আগের বছর নোট লেখানো আছে বা এবছরও যে নোটটা লেখা আছে খুব সোজা, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। gangastotram, এবার চলে আসি এই আর্যাবর্ত বর্ণম এবং bangata guha থেকে এই কোশ্চেনগুলো পড়তে হবে। gangastotram থেকে তোমরা যেটা পড়বে, একটি আমার মতে একটি প্রশ্নই পড়তে হবে, সেটা হলো যে পাঠ্যাংশ অনুসারে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো, এটাই আসবে 2024-এ, লিখে রাখো তোমরা, 2024-এ এই কোশ্চেনটাই আসবে। গীতা, গীতা থেকে কি পড়তে হবে? মিথ্যাচার কাকে বলা হয় এবং গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে লেখো। কর্মযোগের বিষয়বস্তু লেখো, দুটো প্রশ্নই একই রয়েছে। ইয়তদাচরতি শ্রেষ্ঠ, তার তাৎপর্য লেখো। ভগবান শ্রীকৃষ্ণ যে নিষ্কাম কর্মযোগের কথা বলেছেন তার বিবরণ দাও। এখানে ক, খ এবং গ এই তিনটি, ঘ এবং তিন, এই তিনটি কোশ্চেনই একই রয়েছে। এক কথায় বলতে গেলে তাহলে একটি দুটি, গীতা থেকে দুটি প্রশ্ন পড়বে, গদ্য আর gangastotram থেকে একটি প্রশ্ন পড়বে, তাহলে কিন্তু তোমার পদ্যাংশ কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে এখানে 12 নম্বর কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ওপরে 12 নম্বর পড়তে গেলে তোমাকে প্রায় এখানে থেকে তিনটে আর ওপরে একটা কোশ্চেন, চারটা কোশ্চেন পড়তে হবে। তারপরে চলে আসি তারপরে বিষয়ে নাটক যেটা রয়েছে সেই নাটকে তোমাকে কি কি পড়তে হবে দেখো একবার দেখে নাও। নাটক থেকে তোমাকে পড়তে হবে যে কৌমুদির চরিত্র। কৌমুদি বলতে কোন মেয়েটি, এখানে দুটি মেয়ে রয়েছে, একটি কনকলেখা এবং একটি কৌমুদি। কৌমুদি বলতে যে রাজার যে প্রজা, সে রাজার কিন্তু রানীর কথা বলা হয়নি, এবার রাজার যে রানী ছিল তার নাম ছিল কনকলেখা, তো ভুল করে কিন্তু এটা লিখে দিয়ে আসো না। তো রাজার রানী না, রাজার যে প্রজা ছিল তার নাম ছিল কনকলেখা। তার সঙ্গে রাজার কি কি কথা হয়েছে সেই কথা, সরি, তার যে চরিত্র ছিল সেই চরিত্র সম্পর্কে আলোচনা করতে বলছে। তার মধ্যেও আমরা অনেকে আলোচনা করে থাকি যে সে সাহসী ছিল, তারপর রাজার বড়দের প্রতি শ্রদ্ধা রেখে সে কথা বলে, এমন অনেক বিষয় তার সম্বন্ধে আলোচনা করা আছে তার চরিত্রে। বিজয়তাম অস্মাকম অবনিপহ, অবনিপহ বলতে কার কথা বলা হয়েছে? রাজার কথা বলা হয়েছে। বক্তা তার কাছে কেন এসেছিল? কেন এসেছিল? তার কারণ এই যে কৌমুদি যে এসেছিলো, কৌমুদির বাবা এসেছিলো, আর কৌমুদির বাবা এই কারণেই এসেছিলো, কৌমুদির নামে নালিশ নিয়ে এসেছিলো। নালিশটা কি সেটা তোমাদের লিখতে হবে। ইন্দ্রবর্মা ও কৌমুদির কথোপকথন, যেটা বলেছিলাম আমি, যে রাজা আর কৌমুদি বলতে তার প্রজা, রাজা আর তার প্রজার যে মেয়েটা ছিল সে তার সম্বন্ধে এই দুজনের যে কথোপকথন হয়েছিল, যেমন রাজা বলছিল যে তুমি তোমার বাবা যেই মেয়েটাকে পছন্দ, যে ছেলেটাকে পছন্দ করেছে তাকে তুমি বিয়ে করো, আর কৌমুদি বলছে যে না আমি তাকে বিয়ে করবো না, আমি একজনকে ভালোবাসি, তার নাম মকরন্দ, তাকে বিয়ে করব। তো এরকম করে চলতেছিল। মকরন্দকে সরি তো এখানে আমরা দুটো চরিত্র পেয়েছিলাম বাসন্তিকা স্বপ্নের মধ্যে, একটি পেয়েছিলাম দেখো মকরন্দ, একটা হলো বসন্ত। তো এখানে বসন্ত যে আছে না, বসন্তকে কৌমুদি ভালোবাসতো, কিন্তু তার বাবা যাকে পছন্দ করেছিল তার নাম ছিল মকরন্দ। তো এবার কৌমুদি বলছিল যে আমি মকরন্দকে বিয়ে করবো না, আমি যাকে ভালোবাসি বসন্তকে তাকেই বিয়ে করব। তো রাজা বলছিল যে বাবার কথা শোনো আর তুমি ওই মকরন্দকে বিবাহ করো। তো এইসব বিষয়ের কথোপকথনগুলো এটা আলোচনা করতে হবে। নারিকা উপযুগায়তে, অর্থাৎ এটা হলো প্রথম যে শ্লোকটা রয়েছে, প্রথমেই দেখবে তিনটে শ্লোক রয়েছে, অনেকেই বাচ্চারা জানেই না যে এটা শ্লোক আছে। গদ্যাংশের তিনটি শ্লোক দেওয়া আছে এখানে, এবং তিনটি শ্লোকের মধ্যে রাজা কনকলেখার সাথে কথা বলছে যে নারিকা উপযুগায়তে, সেই বিষয়টা আলোচনা করতে হবে। এক অর্থাৎ এক সময়ক্ষণ আমার যুগের মতো মনে হচ্ছে। কনকলেখাকে বলছে যে বিবাহের দিনটা এখনও আসে না, সেই কতদিন বাকি, একটা দিন যেন তার যুগের কাছে, একটা সময় যেন যুগের মতো মনে হচ্ছে, সেই বিষয়টা এখানে আলোচনা করা আছে। ইন্দ্রবর্মার চরিত্র আলোচনা করো, চরিত্র রাজার চরিত্র কেমন ছিল সেটা বিষয়ে আলোচনা করতে হবে। ভাব সম্প্রসারণ করো, ভাব সম্প্রসারণের মধ্যে দেখো ভাব সম্প্রসারণ তোমাদের গদ্য বা পদ্য থেকে একটি থাকবে। তো সেখান থেকে গদ্য আমি পদ্য থেকে বেশি থাকে, যেমন হলো অশক্তি হিয়াচরণ করানো গীতা থেকে আছে, তারপর স্বধর্মের নিধনং শ্রেয়, এটা গীতা থেকে আছে। না কর্মনাম গীতা থেকে আছে। মিথ্যাচার হচ্ছে তো এটা গীতা থেকে আছে। তবে এখানে তমসি গতির্মম আর তব কৃপয়া চেন মাতাহা, এই দুটো আমাদের gangastotram থেকে আছে। আর একটা গদ্য থেকে আছে। গদ্য বলতে এখানে অলিপর্বার যে বিষয় আছে, তত অয়ং দ্রুত ক্রামন নগর, অর্থাৎ বনগত গুহার একটি অংশ, সেখান থেকে এই কোশ্চেনটা করা আছে। সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাসে জানেন তোমরা দুটি ভাগে ভাগ করা আছে, একটা ধ্রুপদী সাহিত্য, ধ্রুপদী সাহিত্য, ধ্রুপদী সাহিত্য, আরেকটি হলো বিজ্ঞানী সাহিত্য। তো বিজ্ঞান বিষয়ক যে সাহিত্য আছে সেই বিজ্ঞান বিষয়ক সাহিত্যের মধ্যে যেমন গণিত পড়ে, জ্যোতিষ পড়ে। আর ধ্রুপদী সাহিত্যের মধ্যে কী কী পড়ে? ধ্রুপদী সাহিত্যের মধ্যে যেমন হলো বিভিন্ন ধরনের নাটকগুলো। তো যাই হোক, সেই বিষয়গুলো একদিকে, একদিকে বিজ্ঞান বিষয়ক, জ্যোতির্বিজ্ঞান বিষয়ক, চিকিৎসা বিষয়ক বিষয় একটা দিকে আছে। তো দেখো, একটা কোশ্চেন হয় ধ্রুপদী সাহিত্য থেকে, একটা হয় বিজ্ঞান সাহিত্য থেকে, দুটো কোশ্চেন এরকম করে হয়। তো ধ্রুপদী সাহিত্য থেকে যেগুলো আসবে সেটা আমি পড়িয়েছি তোমাদের। দেখো মেঘদূত পড়িয়েছি, যে মেঘদূত তোমাদের করতে হবে। আর এগুলো যেগুলো আছে সেগুলো বিজ্ঞান বিষয়ক থেকে আছে, বিজ্ঞান বিষয়ক থেকে এগুলো পড়তে হবে। চরক সংহিতা পড়তে হবে, সুশ্রুত সংহিতা পড়তে হবে, প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্রের চর্চা, অর্থাৎ উপরের যে দুটো আছে ওটা পড়লেই এটা হয়ে যাবে। এরপরে যেটা আছে সেটা হলো শূদ্রক পড়তে হবে। শূদ্রক দেখো, শূদ্রক আমাদের কি আছে, ধ্রুপদী সাহিত্য থেকে আছে, সেখান থেকে এটা পড়তে হবে। শূদ্রক পড়ে নেবে। কবি জয়দেবের গীতগোবিন্দ, গীতগোবিন্দ এটা ধ্রুপদী সাহিত্য থেকে আছে, শূদ্রক ধ্রুপদী সাহিত্য থেকে আছে। তারপরে কি আছে, প্রাচীন ভারতে গণিত চর্চা সম্পর্কে, এটাও কিন্তু আমাদের কি আছে, এটা বিজ্ঞানী যে সাহিত্য আছে, বিজ্ঞানী সাহিত্য সেখান থেকে আছে। ভাষাতত্ত্ব, ভাষাতত্ত্ব কী কী পড়তে হবে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও, পরিচয় দিতে গেলে সেই 10টি শাখার নাম লিখতে হবে, কিন্তু শতমের ভাগ লিখতে হবে। তারপরে ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরে, ভারতীয় আর্য ভাষা বলতে ইন্দো ইরানীয় ভাষা যে আছে তার যে তিনটি শাখা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নবভারতীয় আর্য ভাষা আর প্রাচীন ভারতীয় আর্য ভাষা, তিনটি শাখার কিন্তু পরিচয় এখানে দিতে হবে। ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীতে ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃতের স্থান আলোচনা করতে হবে। ইন্দো ইউরোপীয় আর্য ভাষা কোনটি, যে আর্য ভাষার মধ্যে আমরা জানি যে ইন্দো ইরানীয় যে আর্য ভাষা আছে সেই ইন্দো ইরানীয় আর্য ভাষার একটি ভাগ হলো ভারতীয় আর্য ভাষা। এবার ভারতীয় আর্য ভাষার মধ্যে আমাদের সংস্কৃত ভাষার স্থান আলোচনা করছে, সেটা কিভাবে এসেছে সেই বিষয়টা এখানে আলোচনা করতে বলেছে। রচনা সম্পর্কে আমি বলবো যে রচনা নিয়ে আমি বলবো যে এখানে যে কটা আছে সেটা পড়লেই তোমাকে হবে, এবং এই রচনার মধ্যেও আমি তোমাকে কমিয়ে দেবো শেষের দিকে। শেষের দিকে আরেকটা সাজেশন আসবে যেখানে ভাষাতত্ত্ব থেকেও কমাবো, সাহিত্যের ইতিহাস থেকেও কমাবো, এটা একদম শেষের দিকে। সেটা আমি বলবো যে এখানে তুমি সবগুলো পড়ো, সময় যেহেতু আছে এখন সবগুলো পড়ো, আর শেষের দিকে কোনটা সব থেকে ভালো যে বাদ চলে যায়নি তো, এমন আমি বিষয় নিয়েও কিন্তু তোমাদের কাছে তোমাদের সামনে আসবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই যা যা সাজেশান দেওয়া আছে ভালো করে পড়ে নাও, সাজেশানটাকে লিখে নাও একদম A to Z, এবং সেগুলো কমপ্লিট করো। আর যাবার আগে একটা কথা বলবো, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, আর যা দরকার সেটা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও, আমি চেষ্টা করব তার প্রয়োজনীয়তা অনুযায়ী আমি ভিডিও বানানোর।